সুদূর মিশর থেকে আমরা পাঁচ আইটেমের খেজুর চকলেট কম্বো প্যাকটি আপনাদের জন্য নিয়ে এসেছি। এই পাঁচ আইটেমের খেজুর মিক্স চকলেট কম্বোতে আপনাদেরকে আমরা কি দিচ্ছি, যে চকলেট রয়েছে এমন চমৎকার চমৎকার কি চমৎকার জিনিস দিচ্ছি। এটা হচ্ছে ডার্ক চকলেট। হ্যাঁ, এটা দেখেন প্রতিটা চকলেট কিন্তু অসাধারণ স্বাদের এবং সুদূর মিশর থেকে আমদানি করা। এখানে দেশীয় কোনো চকলেটের একদম বিন্দু পরিমাণ হাত নেই এবং দেশের মানুষেরও কোনো হাত নেই, আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কতটা ডেলিসিয়াস, এটা পুরোটাই ডার্ক চকলেট, খেতে কিন্তু অসাধারণ। বিসমিল্লাহ, হুম, খুব মজাদার। এমন পাঁচটি চমৎকার কম্বো আইটেম নিতে এখানে ব্যানানা রয়েছে, ব্যানানা মিক্স, খেজুর মিক্সড, প্রথমে খেজুর মিক্স, তারপর হচ্ছে ফ্রুটস ম্যাঙ্গো, তারপর বেরি, স্ট্রবেরি এবং ডার্ক। এই চমৎকার কম্বো প্যাকটি পেতে এখনই অর্ডার না বাটনে ক্লিক করে দ্রুত অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।